তার কারণ জনগণকে কখনো এ কোরআন থেকে আলাদা করা যাবে? আমার ভাইয়েরা পরে নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তারাই মুমিন হবে যারা নামাজ কায়েম করবে, যারা নামাজ বাধ্যতামূলক করবে। নামাজ হবে বাধ্যতামূলক। স্বামী পড়বে, স্ত্রীকে পড়ার তাগিদ দিবে, সন্তানকে পড়ার তাগিদ দিবে, তারা হলো মুমিন। তারা কি? মুমিন। 2 নম্বর, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। যারা মুমিন হবে তারা অনর্থক কোনো কথা বলবে না, চুগলখড়ি করবে না। আমাদের সমাজে মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় চুগলখড়ি করে, আছে না নাই? অনেকের গীবত করে। মুমিন কখনো অনর্থক কথাবার্তা বলবে না, অনর্থক জায়গায় মুমিন বসে থাকবে না। মুমিনের সময়ের দাম আছে। মুমিনের সময়ের কি আছে? দাম আছে। একবার যদি বলেন সুবহানাল্লাহ, আপনার এই সুবহানাল্লাহ বলার কারণে জান্নাতে একটা গাছ তৈরি হয়। আপনি যদি একবার আলহামদুলিল্লাহ বলেন, এই জমিন থেকে আসমান পর্যন্ত যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মায়েরা, আমার পর্দার অন্তরালে যারা মায়েরা আছেন, একবার যদি সূরা ইখলাস পাঠ করা যায়, কোরআনের 3 ভাগের 1 ভাগ তিলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। তিনবার যদি সূরা ইখলাস তিলাওয়াত করা হয়, পুরা কোরআন খতম দেওয়ার সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। একবার যদি সূরা ইয়াসিন পাঠ করা হয়, কয়বার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়? 10 বার। কয়বার জোরে বলেন তো? 10 বার। সূরা হাশরের শেষ 3 আয়াত ফজর নামাজ পর অথবা ঈশান নামাজ পর কোন বান্দা যদি পড়তে পারে, 70,000 ফেরেশতা তারা আমলনামায় সওয়াব লেখার প্রতিযোগিতা শুরু করে দেয়। আমার নবীজি একদিন নামাজ আদায় করলেন। নবীজি বললেন, আমার সাহাবীরা, নামাজের মধ্যে আমি রাসূলুল্লাহ দেখলাম ফেরেশতারা হাতের মধ্যে খাতা নিয়ে তোমার নামে অসংখ্য সওয়াব লেখার প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। কে এই দোয়াটা পাঠ করেছ? দোয়াটা হচ্ছে রব্বানা নাকাল হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, এই দোয়াটা পাঠ করেছো কে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঠ করেছি। আমার নবীজি বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি নবীজি যা শুনি তোমরা তা শোনো না। আমি রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, আমি দেখতে পেলাম তুমি যখন পড়েছো এই দোয়াটা, তখন তোমার মাথার উপরে ফেরেশতারা তোমার আমলনামায় সওয়াব লেখার প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। এই জন্য নামাজের ভিতরে এই দোয়াগুলো পড়ার দরকার আছে না নাই? অবশ্যই পড়তে হবে। তারপরে প্রতি রাত যদি কেউ সূরা ওয়াকিয়া তিলাওয়াত করে, তার ঘরের ভেতরে যদি অভাব থাকে, আল্লাহ পাক তার ঘরের ভেতরে অভাব দূর করে দিবে। আল্লাহ তাকে সম্মানের আসনে রাখবে, আল্লাহ তার রিজিক বাড়ায় দিবে। সূরা ওয়াকিয়া তিলাওয়াত করতে হবে। প্রত্যেক দিন সকালবেলা কোরআন তিলাওয়াত করতে হবে। কোরআন তিলাওয়াত করলে আল্লাহ পাক আপনার ঈমান বাড়ায় দেয়। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন যদি কেউ তিলাওয়াত করে, আল্লাহ পাক তার ঈমান বাড়ায়া দিবে। এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে। আজকে ঘরে ঘরে সকালবেলা আগে ঘুম থেকে উঠলে কিসের আওয়াজ পাওয়া যেত? কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যেত। আর আজকে ঘুম থেকে যখন আমরা উঠি, আর কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায় না, গানের আওয়াজ পাওয়া যায়। কিসের আওয়াজ? গানের আওয়াজ। কয় ঘুম ভাঙায়া দিল রে, বলে কি বলে না? কিসের আওয়াজ? গানের আওয়াজ পাওয়া যায়, শয়তানের আওয়াজ। আমার নবীজি বললেন, যেই ঘরে সকালবেলা কোরআন তিলাওয়াত করা হয়, বৃষ্টির মতন রহমত সেই ঘরে নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন।